বোলপুরে অতিরিক্ত মানসিক চাপের জেরে অসুস্থ BLO, হাসপাতালে ভর্তি। অতিরিক্ত মানসিক চাপ ও শারীরিক ক্লান্তি জেরে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি বোলপুর শ্রীনিকেতন ব্লকের লোহাগড়ের একশো আটাত্তর নম্বর বুথের বুথ লেভেল অফিসার গোলাম নেহেরু মন্ডল। গত কয়েকদিন ধরে একটানা নিরবিচ্ছিন্নভাবে এসআইআর সংক্রান্ত কাজ সামলাতে গিয়ে শারীরিকভাবে ভেঙে পড়েছেন তিনি। পরিবার সূত্রে জানা গিয়েছে, দিন রাত বিরামহীন কাজের ফলে তীব্র মানসিক চাপ, ক্লান্তি এবং অবসাদ তৈরি হতে থাকে তার শরীরে। পরিস্থিতি গুরুতর হয়ে উঠলে তাকে দাঁড়াও, ফোন যাচ্ছে। পরিস্থিতি গুরুতর হয়ে উঠলে তাকে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। গোলাম নেহেরু মণ্ডল এবং তার স্ত্রী সোনাহারা খাতুন জানান, স্বামীকে যদি আবার এসআইআর কর্মসূচির অধীনে বিএলওর দায়িত্ব না দেওয়া হয় তবে তার স্বাস্থ্যের জন্য ভালো হবে। বর্তমানে তিনি চিকিৎসাধীন।
না না, বুকে আমার খুব ব্যথা, আর কিছু না।
আচ্ছা, এই এসআইআর এর জন্যে?
আর কিছু বলতে পারছি না। বুকে খুব ব্যথা, মাথার খুব চাপ।
ঠিক আছে।
মধ্যে দিয়ে যাচ্ছে আর কি, ওই জন্য শরীরটা খারাপ হয়ে গেছে।
কিসের টেনশন?
এসআইয়ের কাজগুলো চলছে বলে প্রচুর চাপ।
কোথাকার BLO ছিলেন উনি?
উনি লোহাগড়।
কখন অসুস্থ হয় উনি?
উনি দুদিন থেকেই বলছিলেন যে বুকে লাগছে একটু, যে আজকে ভোরের দিকে একটু বেশি বাড়াবাড়ি হয়ে গিয়েছিলো, সেই জন্য হসপিটাল হসপিটালে একটু এখনও চিকিৎসা সেরকম হয়নি তো, ডাক্তারবাবু দেখে গেছেন, এবার ওষুধ দেবে।
এখন কীরকম আছেন? প্রশাসন থেকে কি বলছে? মানে যারা আছেন, যা- যিনি দায়িত্ব দিয়েছিলেন এনাকে, তারা কি বলছেন?
প্রশাসন ওনারা খবর নিলেন, খবর নিয়েছেন, এখনও আসেন নাই, তবে এখন সেরকম কিছু বলেননি।
কি বলছেন তারা? মানে এ, তিনি কি আর এরপরে আবার কাজ করবেন? কি বলছেন?
এটা যদি না করতে দেওয়া হয় সেটা বেশি ভালো হবে, মানে টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছে তো, ও প্রচণ্ড টেনশন নিয়ে ফেলেছে।
কি নাম আপনার?
আমার নাম সোনাহারা খাতুন, স্বামী।
কে হন?